প্রিয় দর্শক, আমরা এখন খেজুর পেরে খাইলাম, খেজুরের রস।
পাবেন মানে
এই যে আমাদের বড় ভাই, দুই বড় ভাইকে নিয়ে আমরা এখন বরিশাল রোডে আছি।
আমি একটু ছবি নিয়ে নিই এই রোডের, মাদারীপুর জেলা, তাই না? সাবধানে পার হইতে হবে।
কাকা, এটি কিসের জন্য কাটতেছেন?
গরুর লাগে
কখন আসছেন?
এই কেবল আসলাম,
ও, এটি কি গরুর জন্য নিয়ে যেতেছেন? আপনার গরু কয়টা?
গরু মাত্র চারটা,
চারটা। কি সবকে দুধ দেওয়া গরু, গাই গরু?
আর দুইটা হলো গাই, দুইটা বাচ্চা,
ও,
গাই দুইটা দুইটা।
চাচা চলে আসছেন ভোরবেলায় এই গরুর ঘাস কাটতে, গরুর জন্য নিয়ে যাবে। এই যে চাচার ব্যান্ড, এই যে ঘাস কাটতেছে চাচা।
আর ওই পাশে হলো ফরিদপুর, হলো মুকসুদপুর, এটা হলো মুকসুদপুর থানা, ওটা হলো বাঙ্গার থানা, ওটা হলো ফরিদপুর ডিস্ট্রিক্ট, এটা হলো গোপালগঞ্জ ডিস্ট্রিক্ট।
আপনি কোন ডিস্ট্রিক্টে পড়ছেন?
আমি বলছি হলো এখন বাঙ্গার থানা, বাঙ্গার থানা, ফরিদপুর ডিস্ট্রিক্ট।
ও।